হ্যালো হাই স্কুল দুই হাজার পঁচিশ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ক্লাস সিক্স লেসন সিক্স, যার নাম হচ্ছে It smells good, মানে হচ্ছে এর গন্ধটা অনেক সুন্দর বা অনেক সুস্বাদু। প্রথমে আমরা প্যাসেজ পড়ে নিই। এখানে প্যাসেজ এবং ডায়লগ দুইটাই দেওয়া আছে। Read the passage and the dialogue below. It's Saturday. আজকে হচ্ছে শনিবার। Mila's school is open. আজকে মিলার স্কুল খোলা। But Friday and Saturday are father's weekly holidays. কিন্তু শুক্রবার এবং শনিবার হচ্ছে তার বাবার সাপ্তাহিক ছুটির দিন। Father sometimes loves to cook special dishes for everybody on Saturdays. বাবা মাঝে মাঝে সবার জন্য স্পেশাল কিছু রান্না করতে পছন্দ করে শুধুমাত্র শনিবারে। It's two o'clock. এখন দুইটা বাজে। Time for Mila to come back from school. এখন মিলার স্কুল থেকে ফিরে আসার সময় হয়ে গেছে। Mother is setting the table. মা মা খাবারের টেবিলটা গোছাচ্ছে। Mila's younger two younger sisters are playing in the living room. আর মিলার দুটা ছোট বোন রয়েছে যারা লিভিং রুমে খেলা করছে, বসার রুমে। The door bell rings. তখনই ঘরের দরজাটা বেজে উঠলো, ঘন্টা বেজে উঠলো। Mila comes in. মিলা ভিতরে আসলো। তখন মিলা এবং তার মার মধ্যকার যে ডায়লগ সেটা দেয়া। মিলা, Hi Mom, I am back. বলছে, মা, আমি ফিরে এসেছি। Where is Baba? বাবা কোথায়? তখন মম রিপ্লাই দিল, তার মা উত্তর দিল, In the kitchen. রান্নাঘরে। Today is Saturday, remember? আজকে তো শনিবার, মনে নেই? মিলা, Right, Baba's cooking day. হ্যাঁ, আজকে তো বাবার রান্নার দিন। Hi Baba. What are you cooking today? তুমি আজকে কি রান্না করছো? It smells good. অনেক সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে। তখন বাবা রিপ্লাই দিল, It's morog pulao, dear. আমি মোরগ পোলাও রান্না করছি। Your favourite dish. তোমার প্রিয় খাবার। মিলা বলল, Can I try some? আমি কি একটু চেখে দেখতে পারি? বাবা বলল, no you can't. না, তুমি পারো না। You know the rule, don't you? তুমি কি জানো না কি নিয়ম? Go and wash your hands first. আগে যাও এবং তোমার হাতটা ধুয়ে আসো। তখন মিলা বলল, প্লিজ বাবা, I am coming soon. হ্যাঁ বাবা, আমি এখনই ফিরে আসছি। বাবা, Okay, here is your dish. এই নাও তোমার খাবার। মিলা, um It tastes so delicious. এটা এত সুস্বাদু। এরপরের পেজে দেওয়া আছে Work with a partner. তোমার পার্টনারের সাথে কাজ করো। Ask and answer the following question. এই প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। What is your favourite dish? তোমার প্রিয় খাবার কি? Where do you usually have it? এটা সাধারণত তুমি কোথায় খেয়ে থাকো? Who prepares it? এটা কে রান্না করে? And how does it taste? এটা কীরকম স্বাদ হয়? তারপরে আমরা অ্যাট্রিতে চলে যাব। Fill in the blanks in the following sentence with the words in the box. বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া আছে, সেগুলোর উপর ভিত্তি করে এই ফিল ইন the গ্যাপসটা পূরণ করা আমি তোমাদের জন্য পূরণ করে রেখেছি। এখানে আমরা টেন্স অনুযায়ী দেখবো এখানে কী কী ওয়ার্ড চেঞ্জ হয়েছে। প্রথমটা হচ্ছে I dash him very well. আমি তাকে খুব ভালোভাবে জানি বা চিনি, এর জন্য এখানে বসবে নো। আয়ের সাথে সাধারণত মূল সাবজেক্টের মূল ভার্বের প্রেজেন্ট, I যখন সাবজেক্ট বসে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তখন মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম নো বসেছে, কোনো কিছুই যুক্ত হয়নি। তারপর আছে the new dress লুকের সাথে অ্যাজ বসেছে, কারণ নিউ ড্রেস হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এর জন্য মূল ভার্বের সাথে অ্যাজ বসেছে, এটাও present indefinite tense. The new dress looks good. নতুন ড্রেসটা খুবই সুন্দর দেখতে।
তারপর আছে Rina dash to collect stamps. Rina stamps সংগ্রহ করতে খুব পছন্দ করে। এখানে রিনা যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য এখানে লাইকস বসেছে। I can see a butterfly near the flower. আমি একটি বাটারফ্লাই দেখতে পাচ্ছি ফুলের কাছে। এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট, যেটা হচ্ছে ফার্স্ট পার্সন, এই জন্য এখানে সি, শুধু সি বসেছে, তার সাথে কিছু যুক্ত হয়নি। The flower হচ্ছে third person singular number, smells sweet. The flower, ফুলটা অনেক সুঘ্রাণ বা সুন্দর গন্ধ। নাম্বার এফ হচ্ছে Murad dash to buy a dictionary. Murad একটি ডিকশনারি কিনতে চায়, চাওয়া বোঝাচ্ছে, এই জন্য Murad third person singular number হওয়াতে ওয়ান্টের সাথে বসেছে ওয়ান্টস। তারপর এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, আবারও আমরা প্যাসেজটার মধ্যে দেখব, মানে এটাও অনেকটা এমসিকিউ টাইপের। এখানে দুটা করে দেওয়া আছে, যেটা কারেক্ট হবে সেটার মধ্যে আমরা টিক চিহ্ন দিয়ে রেখেছি। আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি তোমাদের জন্য, এটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। শিখা বানু এখানে হবে ওয়ার্কস, যেহেতু এটা তার নিয়মিত কাজ, অভ্যাসগত কর্ম বা চিরন্তন সত্য, তার ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এখানে শিখা বানু হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে ওয়ার্কস বসেছে। Shikha Banu works as a waitress in a restaurant in Chittagong. চিটাগাংয়ের একটি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করে শিখা বানু। She takes orders and serves food to customer. তিনি খাবারের অর্ডার নেন এবং কাস্টমারদেরকে খাবার দিয়ে থাকেন, সার্ভ করে থাকেন। But today the chief cook has suddenly fallen ill. কিন্তু যে মেন বাবুর্চি যে রান্না করে সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। সো সো she helps না, এখানে হবে helping. So she is helping the other cooks in the kitchen. এর জন্য আজকে সে অন্যদেরকে সাহায্য করছে রান্না করে। She is making pudding. তিনি কি তৈরি করছেন? পুডিং তৈরি করছেন, এই জন্য এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বসেছে, is making বসেছে। She is thinking of her son. এটা তৈরি করার সময় তিনি তার ছেলের কথা মনে করছিলেন, এর জন্য is thinking continuous আবার হয়েছে। Priyam how he loves pudding. যেহেতু সে সবসময় পুডিংটা পছন্দ করে থাকে, এটাও অভ্যাসগত কর্ম, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য লাভস বসেছে। She wants to make a pudding for Priyam when she goes back home today. তিনি আজকে একটা পুডিং বানাতে চেয়েছিলেন যখন প্রিয়ামের জন্য, যখন তিনি বাসায় ফিরে ফিরে যাবেন, চলে যাবেন তখন। Suddenly she hears someone says, হঠাৎ করে তিনি আবার শুনলেন কেউ বলে উঠল, The pudding is done আপা, পুডিংটা হয়ে গেছে আপা। Shall I take it off the oven? আমি কি এটাকে ওভেন থেকে বের করে ফেলবো? With a start Shikha Banu says, তো হঠাৎ করে চমকে গিয়ে শিখাবানু সেজ বলে উঠলে, Oh yes, please do, হ্যাঁ অবশ্যই, এটা নামিয়ে ফেলো। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। তোমাদেরকে ভিডিও শেষে একটা কথা বলে রাখি, তোমরা অনেকে ভিডিওটা ভিউ করো কিন্তু এটাতে কেউ লাইক বা সাবস্ক্রাইব করো না, এটা আমাকে খুবই কষ্ট দেয়। তো তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানাও কার কোন চ্যাপ্টার লাগবে বা কোনটা ভিডিও লাগবে, তাহলে আমিও আগ্রহ পাই নতুন নতুন ভিডিও দিতে। আশা করি সবাই আমার সমস্যাটা বুঝতে পেরেছো। তো বেশি বেশি করে যারা যারা ভিউ করো তারা অন্তত একটা লাইক এবং কমেন্ট করে যেও, তাতে করে আমি অনেক উৎসাহ পাই নতুন ভিডিও আপলোড করার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া করি।